আসসালামু আলাইকুম। যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে এখন চিন্তা করতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশ উপকারী হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার ভিতরে প্রিপারেশনটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি কিভাবে নিব সেটা, এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কিভাবে উত্তর করব সেটা, অর্থাৎ পরীক্ষা হলের মধ্যে কিভাবে কোনটা উত্তর করব সেটাও আজকে থাকবে এটার ভিতরে ভিডিওর মধ্যে। সো আশা করি এই জিনিসটা যদি সম্পূর্ণ তুমি খুব বেশি সময় নিব না আর কি তোমাদের, কজ তোমাদেরই তো পরীক্ষাটা কিছুদিন আগে, তো মানে কিছুদিন পরে হতে চলেছে। এই সময় আসলে এই সকল কিছু দেখলে তোমার অবশ্যই প্ল্যান চেঞ্জ করার ব্যাপারে বা প্ল্যানের ভিতরে কোনো ভ্যালু অ্যাডিশন করার ব্যাপারে অনেক বেশি কাজে লাগবে, এবং যেন কাজে লাগে সে রিলেটেড কথাবার্তায় চলো বলতে চলেছি আমরা। চলো শুরু করি। ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমার এক ফ্রেন্ড আছে যে সেকেন্ড টাইমার ছিল এবং সে হচ্ছে ফোর্থ হয়েছে। হ্যাঁ, ফ্রেন্ড আছে বলতে এখনও আছে আসলে, সে ফোর্থ হয়েছিল সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে। তো মেনলি আমার নিজের অভিজ্ঞতা প্লাস হচ্ছে ওর অভিজ্ঞতা বেশ একটা মিক্স করে এই জিনিসটা তোমাদের সামনে উপস্থাপন করা, ঠিক আছে? সো প্রথমে আমরা মার্ক স্ট্র্যাটেজিটা যদি দেখি তাহলে সেটা আমরা কম বেশ সবাই জানি। বায়োলজি পনেরো, জুলজি পনেরো, বায়োলজি মানে বোটানি পনেরো, জুলজি পনেরো, ইন টোটালে বায়োলজি থেকে থাকে হচ্ছে আমাদের তিরিশ, ফিজিক্স বিশ, কেমিস্ট্রি বিশ, হায়ার ম্যাথ বিশ এবং ইংলিশ হচ্ছে দশ। আমি যখন চিন্তা করছিলাম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমার জন্য ইংলিশটা ভাই টোটালি কম বেশ বাদ ছিল, ঠিক আছে, বাদ, এরকমভাবে প্রিপারেশন নেইনি। বাট আমি তোমাদেরকে এখানে বলে দিব কীভাবে তুমি এখানে প্রিপারেশন নিবা, কজ আমি মানে বাদ দিয়ে চিন্তা করেও যদি চান্স পাওয়া যায় তাহলে তুমি চিন্তা করো যে তুমি এটার প্রিপারেশন একটু নিবা বা একটু এর পিছনে খাটাখাটনি করবা, তাহলে তুমি অবশ্যই জাস্ট চান্স না ভালো একটা টপ পজিশন করার মতনও সিরিয়াল রাখতে পারো আর কি, ঠিক আছে? ওকে, সো চলো প্রথমে আমি যেটার কথা বলি যে ইন টোটালে যে আমাদের হান্ড্রেড মানে সিক্সটি মিনিট যে টাইম, এই সিক্সটি মিনিটের ভিতরে আমাদেরকে হান্ড্রেড মার্কের কোয়েশ্চেনে সলভ করা লাগে। সো এক্সাম হল প্ল্যানিংটাই অনেকটা জরুরি একটা জিনিস, ঠিক আছে? সো এক্সাম হল প্ল্যানিংয়ের ব্যাপারে আমি তোমাদেরকে বলবো যে তুমি ম্যাথ ব্যাকগ্রাউন্ড হও অথবা হচ্ছে ভার্সিটি ব্যাকগ্রাউন্ড হও অথবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হও, যে ব্যাকগ্রাউন্ডই হও না কেন, টাইম ম্যানেজমেন্ট বা টাইমটা ভাগ করাটা খুব ভালো করে কমপ্লিট করে ফেলো। ফার্স্টে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফিজিক্স মানে সব থেকে বেশি যে টাইমটা, সব থেকে বেশি কোয়েশ্চেনের উত্তর করবা সব থেকে কম সময় দিয়ে, সেটা হচ্ছে আসলে বায়োলজি প্লাস কেমিস্ট্রি। এটা ইম্পসিবল এমন না, আমি এখানে মাত্র বিশ মিনিট সময় ধরে রাখছি, এটা ইম্পসিবল এমন না, কিন্তু পসিবল। হ্যাঁ, বিশের জায়গাতে বাইশ হইতে পারে বা বিশের জায়গাতে কখনো দেখতে পারো আঠারো, কারণ তুমি যে একেবারে আমি এখানে তো এখানে তো পঞ্চাশ মার্কের কোয়েশ্চেন, পঞ্চাশ মার্কের, এই পঞ্চাশ মার্কের কোয়েশ্চেনের যে তুমি আসলে পঞ্চাশটাই দাগাবে এমন তো না। দেখো বায়োলজি টোটালে কত তিরিশ আর কেমিস্ট্রি টোটালে কত বিশ। সো দুইটা জায়গা থেকে থিওরিটিক্যাল কোয়েশ্চেন যেহেতু থাকবে তাহলে ইন টোটালে আসলে বিশ থেকে বাইশ মিনিট এটা পসিবল, ইম্পসিবল এরকম না। যেগুলো পারবা তুমি সেগুলো খুব সহজেই বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে সলভ করে ফেলবা। এবং তোমার কিপ ইন মাইন্ড মাথায় এটা রাখা লাগবে যে তোমার হাত ঘড়ি থেকে শুরু করে দেয়ালের ঘড়ি ওখানকার বা যেটাই হোক না কেন, তোমার জন্য মাথায় থাকে যে তুমি বায়োলজি প্লাস কেমিস্ট্রি ইন টোটালে টোয়েন্টি মিনিটের ভিতরে দাগায় ফেলতে পারতেছো, জয়টা সম্ভব দাগায় ফেলতে পারতেছো। কজ কজ এটার কারণটা হচ্ছে এই যে ফিজিক্সে ভাইয়া পনেরো মিনিট, ম্যাথে আমরা যে পনেরো মিনিট দিব, বিশটা বিশটা করে এমসিকিউ সলভ হয় এখানে। ফিজিক্সের ভিতরেও দেখবা যে মিনিমাম আমার এখানে বিশটার ভিতরে দেখা যাবে টেন প্লাস কি থাকবে, ম্যাথমেটিক্যাল টার্ম যুক্ত জিনিস থাকবে, আর ম্যাথের ভিতরে ম্যাথমেটিক্যাল টার্মই তো থাকবে। সো এগুলা যে এগুলার ভিতরে তো অবভিয়াসলি আমার কিছুটা হলেও টাইম এক্সট্রা যাবে, বেশি সময় লাগবে। তারপরেও আমরা কিন্তু বিশ মিনিট বিশ মিনিট করে দিতে পারিনি, সেখানে পনেরো মিনিট পনেরো মিনিট করে ধরছি। এখন এখন ইংরেজি দশ মিনিটের জন্য রাখছিলাম, কজ আমি ইংরেজির জন্য দশ মিনিট রাখছিলাম, কজ আমার আসলে ইংরেজির প্রিপারেশন ছিলই না, প্রচুর বাজে ছিল, নেই নাই বলতে গেলে। বাট স্টিল এখানে ইংরেজি প্রিপারেশন ছাড়াও কিন্তু ওই যে অন্যান্য জায়গা থেকে যদি মার্ক তুমি কন্টেন্ট করতে পারো, ইংরেজিতে যদি অ্যাটলিস্ট কিছুটা পাস মার্ক প্লাস পেতে পারো, দেখা যাবে যে তুমি ইজিলি চান্স পেয়ে যেতে পারতেছো, ঠিক আছে? সো ইংরেজিতে তুমি যদি এই দশের ভিতর থেকেও দেখা যায় সাত আট মতন কন্টেন্ট করে ফেলতে পারো, ধরে নাও ধরে নাও প্লাস প্রিপারেশন নিয়ে গেছো, তাহলে ইংরেজিতে দেখা যাবে দশ মিনিট লাগতেছে না। আমি একেবারে প্রিপারেশন নিয়ে যাই না, আমি ওই জন্য দশ মিনিট রাখছিলাম, বাট আমি বলবো যে তুমি ইংরেজি থেকেও কিছুটা টাইম সেভ করতে পারবা। আর তোমার এখানে তো দশটা দশটা একেবারে কারেক্ট করতে পারবে না, তুমি দেখেই তো বুঝতে পারবা কোনটা করতে পারবা কোনটা করতে পারবা না। আর আমি মেইনলি ফিজিক্সের এই জায়গার ভিতরে একটু প্যারা খেয়ে গেছিলাম, বুঝছো? ফিজিক্সের এই জায়গার ভিতরে কেমন একটু প্যারা খাইছিলাম, সেটা হচ্ছে যে ওই একেবারে শেষের দিকে শেষের দিকে যে আমাদের ওই এর একটা ম্যাথ ছিল আধুনিক পদার্থবিজ্ঞানে, ওখানে একটা ম্যাথ ছিল, হ্যাঁ খুব সহজ জিনিস আধুনিক পদার্থবিজ্ঞান থেকে। আমরা জানি কি গতিতে থাকলে অবস্থা, গতি অবস্থায় থাকলে আসলে ভরটা কি হওয়া উচিত, বাড়া উচিত, বাড়া উচিত না? সো আমি ক্যালকুলেশন করে বারবার ক্যালকুলেশন করে ভরটা খালি কম পাচ্ছিলাম। আমার সেটে যে কোয়েশ্চেনটা ছিল ওখানে প্রথম কোয়েশ্চেন এটাই ছিল। বারবার আমি আমি জানি যে আসলে গতিতে থাকলে ভরটা কি হবে, বাড়বে, বাট বারবার ক্যালকুলেশন করে আমি দেখতেছি ভরটা কি হচ্ছে, কম হচ্ছে। আমি বুঝতেছিলাম না কেন। ওই জায়গার ভিতরে আমি এখানে একটু বেশি সময় নষ্ট করে ফেলছিলাম, প্রায় দুই থেকে তিন মিনিট সময় চলে গেছিলো আমার, ওই জায়গাটার একটা প্যারা খাইছিলাম। সো আমি এগুলা থেকে তোমাদেরকে বেঁচে থাকার জন্য বলবো ভাইয়া যে কাইন্ড অফ পরীক্ষার হলে এত ইগোয়েস্টিক হয়েও না যে এটা আমি পারতেছি না কেন, এটা তো আমি পারবোই, না পারার কি আছে। হয়তো বা কোয়েশ্চেনের ভিতরে ইমিডিয়েট কোনো ট্রিক আছে যেটা আমি সাথে সাথে পড়ার মাধ্যমে ধরতে পারি না, পরে হয়তো বা হলে ঠিকই পারতাম। That's why এখানে একটা জিনিস কেউ বলছি যে সব প্রশ্নের সমান গুরুত্ব না দেওয়া, এটা অনেক অনেক জরুরি এক্সাম হল স্ট্র্যাটেজির জন্য, যে সব প্রশ্নে আমরা যদি সমান গুরুত্ব না দিই। সাপোজ একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন, সেটার জন্য মার্ক এক, আমার একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন সেটার জন্য মার্ক এক। সো থিওরিটিক্যাল কোয়েশ্চেনটা আমরা আগে কমপ্লিট করবো ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের থেকে। ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন করবো না বা পারবা না বা কইরো না এমন কিন্তু বলতেছি না, করো, পরে সময় বাঁচাও, পরে সময় বাঁচিয়ে থিওরিটিক্যাল কোয়েশ্চেনের সময় বাঁচিয়ে তারপরে যে করো। বাট একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের সময় তুমি ধরো হচ্ছে যে মানে একটা ওই এক মার্কের কোয়েশ্চেনের পিছনে তুমি দেড় মিনিট দুই মিনিট করে সময় নষ্ট করলা, তারপরে দেখবা শেষে যে এটা রুই মাছের পাখার কাঠকোর ভিতরে কয়টা ধরনের কাটা থাকে বা কয়টা রশ্মি থাকে, এরকম টাইপের কিছু কোয়েশ্চেন আসছে যেটা তুমি পারতা রীতিমতন সময়ের অভাবে দিতে পারো নাই। দশ সেকেন্ড লাগে কিন্তু মাত্র দিতে একটা theoretical question. So be careful. এইটাই ছিল আমাদের ইন্টারনালে এক্সাম হল স্ট্র্যাটেজি। এরকমভাবে যদি চিন্তা করে থাকো, প্ল্যান করে রাখো, আশা করা যায় খুব ভালো মতন কমপ্লিট করে ফেলতে পারবা। এখন তুমি যদি আসলে বায়োলজি এবং কেমিস্ট্রিতে এইরকম টাইপের মানে একেবারে বিশ মিনিটের ভিতরে এটাকে টোটাল ইন্টারনালে পঞ্চাশটা এমসিকিউ দাগানোর মতন চিন্তা করে রাখো, তাহলে অবশ্যই প্রিপারেশনটা অনেক প্রিসাইজ হতে হবে। ওই প্রিপারেশন প্রিসাইজেশনের জন্য আমরা কি করতে বলবো? ফার্স্ট অফ অল তুমি করবা হচ্ছে ভাই question solve, question bank solve করবা বিশ একুশ অবধি। এটা আমরা তোমাদেরকে মিনিমাম বলতেছি যে মিনিমাম বিশ একুশ পর্যন্ত কইরো, আরও যদি বেশি করতে পারো করবা, it's up to you, এটা তোমার উপরে, যদি সময় তোমার কাছে হাতে থাকে তাহলে। এখানে পড়াশোনার জিনিসটা একটু গোছালে কিন্তু খুব সহজ, খুব কঠিন না ভাই একেবারে, যে যতই তোমাকে ভয় দেখাক। হ্যাঁ, এখন তোমার একটা ভয় কাজ করতেছে কজ এখন পর্যন্ত তুমি আসলে কোনো ভালো জায়গার ভিতরে বা তোমার নিজের সাথে স্যাটিসফাইড হইতে পারো এরকম বলার মতন বা নিজের কাঙ্ক্ষিত কোনো জায়গার ভিতরে আসলে সেরকম ফলাফল দেখাইতে পারো নাই, that's why তোমার কাছে একটা জায়গা থাকতে পারে বা মনে হইতে পারে, বাট টোটালি এটাকে এত এতটা বেশি ফেয়ার নিয়ে নিও না।
এতটা বেশি ভয় পাওয়ার কিছু নাই এটাতে, এটা ইজিলি পসিবল, এটা ক্র্যাকেবল, ঠিক আছে? সো এটা যদি তাই হয় তাহলে চলে আসো কনসেপ্টটা দেখি আমরা, যে আসলে কনসেপ্টগুলো আমরা কই থেকে পড়বো। কোশ্চেন ব্যাংক সলভ তো আমাদের করতেই হবে, কনসেপ্টগুলো কোথায়? মেডিকেল ব্যাকগ্রাউন্ডের যারা যারা ম্যাথ থেকে আসছে তাদের জন্য বলবো যে তার মেডিকেলের জন্য যেটুকু যেরকমভাবে বায়োলজি কনসেপ্ট ক্লিয়ার করছিল সেরকমভাবেই পড়ো। আর যারা আমাদের ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং তাদের জন্য বলবো হচ্ছে যে তোমাদের জন্য করতে হবে মেইনলি আমাদের মেইন বইয়ের বোল্ড বোল্ড যে জিনিসপত্রগুলো সব ভালো মতন একটা রিভিশন দিতে হবে। থিওরি রিভিশনের বিপক্ষে আমি কখনোই কথা বলি না, theory revision is must. Question bank করলে তুমি কোশ্চেনের টাইপ কমন পেয়ে যাবা, শতকরা মানে একশো একশো টাইপের কমন পেয়ে যাবা, এটা ঠিক, বাট কোশ্চেন কখনো হুবহু কমন পাবা না। তাহলে তোমাকে কোশ্চেনটা টাইপের আলোকে যদি ঠিক সঠিক উত্তর দিতে চাও থিওরিটিক্যাল কোয়েশ্চেন, তোমার থিওরি রিভিশনটা হচ্ছে খুবই জরুরি। ফিজিক্সের ক্ষেত্রে এক লাইন যেগুলো চ্যাপ্টারের শেষে দেখা যায় না যে এক লাইন বেশ কিছু থাকে, আমাদের আমির হোসেন বই স্যারের চ্যাপ্টারের শেষে বা হচ্ছে আমাদের এই যে ই শাহজাহান তপন স্যারের চ্যাপ্টারের শেষে, এটা প্লাস হচ্ছে যে এখানে আমরা চ্যাপ্টারের শেষেরটা করবো, প্লাস হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে অনুশীলনী, অনুশীলনী, অনুশীলনী এমসিকিউ, ঠিক আছে, সম্পূর্ণ। কেমিস্ট্রির ক্ষেত্রেও বলবো same to same varsity concept কেমিস্ট্রির জন্য, ম্যাথের ক্ষেত্রেও বলবো varsity concept book. Concept book থেকে তোমাকে ম্যাথ করতে বলতেছি না আমি, কনসেপ্ট বুক থেকে খালি তুমি কনসেপ্টটা নাও, ও আচ্ছা এই যেগুলো এগুলো হচ্ছে তার থিওরি। এবং ভার্সিটি ম্যাথের জন্য বলবো কেতাব স্যারের অনুশীলনী, অনুশীলনী মানে ওই যে অনুশীলনীর ম্যাথগুলো পুরোটা ওইটা না, ধরো ত্রিকোণমিতি একটা অধ্যায়, ত্রিকোণমিতি অধ্যায় সাতটা জি পর্যন্ত আছে কেতাব স্যারের বইতে, আমি আমি নিজেও কেতাব স্যারের বই ফলো করতাম। সো ওই যে জি এর পরে, জি এর পরে একেবারে ওখান থেকে আসা ত্রিকোণমিতি থেকে আসা যত সকল admission question, board question plus স্যারের বানিয়ে দেওয়া কিছু কোয়েশ্চেন একেবারে এমসিকিউ আকারে শেষের দিকে থাকতো, ওই কোয়েশ্চেনগুলোর কথা বলতেছি যে কেতাব স্যারের অনুশীলনী, ওই অনুশীলনীগুলোকে সলভ করার ট্রাই করো। এই যে জাস্ট কিছুদিন যে সময় আছে, এই টোটাল প্রিপারেশনটা কমপ্লিট করতে গেলে আলহামদুলিল্লাহ তোমার জন্য ডান হয়ে যাবে। এখন ইংরেজির জন্য কিউ করবা, কিউবি সলভ, ইংরেজির জন্য আলাদাভাবে থিওরি পড়ে আলাদাভাবে আদার্স অন্যান্য কিছু করার কোনো দরকার নাই। এই যে একটা কোয়েশ্চেন ব্যাংক তুমি নাও, কোয়েশ্চেন ব্যাংক নিয়ে ওইটার কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। যদি আরও বেশি একটু সময় পাও প্রিপারেশনের জন্য তাহলে বলবো বিশেষ ইংলিশটা একটু দেখতে পারো। বিশেষ ইংলিশের কিছু কিছু কোয়েশ্চেন যদিও দেখে যাও, আলহামদুলিল্লাহ দেখা যাবে যে তোমার আশপাশ দিয়ে চলে আসছে, তুমি আসলে করি ক্র্যাক করতে পারতেছো। এখন এখন একেবারে লাস্ট বাট not list, সেটা হচ্ছে যে আচ্ছা আমরা কি এখন এই সময়ে এসে কোনো কোর্স করা দরকার বা প্রয়োজন? এটার জন্য দুই ধরনের উত্তর হতে পারে। আমি ফার্স্ট প্রিলিমিনারি সাজেশন করি, যে জন্য কেটে দিছি একবার রীতিমতন যে না, এখন তোমার জন্য এটা একটা হেসেল। কেন হেসেল? কজ আবার তোমাকে কিছু নিয়মের ভিতরে চলতে হবে, বাট আবার তুমি হচ্ছে যে চিন্তা ভাবনা করতেছো যে আবার ভাই বেশ কিছু ক্লাস কমপ্লিট করতে হবে, বাট এটার পিক পয়েন্ট বা এটার আসল গুরুত্বটা হচ্ছে যে তুমি এখন যে পরিমাণ মানসিক মানে যাবতীয় চাপ বা যে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছ সে অনুযায়ী চিন্তা করতে গেলে তোমার নিজের পড়াশোনাটা যদি গুছিয়ে গোছানো করানো হইতো বা গুছিয়ে নিতে চাও তাহলে টোটালটা একটা প্যাকেজের ভিতরে দরকার আসলে, যেটা তোমাকে এই কোর্স ছাড়া অন্য কেউ কিছুই অফার করবে না, জেনারেলি আর করে না টোটাল এই প্যাকেজটা এখানকার ছাড়া, ঠিক আছে? তো সেই কথা যদি চিন্তা করো তাহলে অবশ্যই তোমাকে এখানে অবভিয়াসলি একটা সাজানো কোনো কিছুর সাথে ইনরোল্ড থাকা উচিত, ঠিক আছে? এখন ইন টোটালে যত যা কিছু এখানে বলা হয়েছে সেগুলার পুরোপুরিটা ইমপ্লিমেন্ট করা যেতে পারে কিভাবে, সেই ইমপ্লিমেন্টেশনের জন্যই রয়েছে হচ্ছে আমাদের the agri plus G S T last one, এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ভিতরে এই প্রোগ্রামের ভিতরে যদি যুক্ত হও তাহলে এখানকার যে ফিচারগুলো আছে, বিশেষ করে যেটা সময় এই সময়ে এসে মানুষজন যে বিষয় নিয়ে কথা বলতে চায় না সেটা হচ্ছে এক্সাম দেওয়া রেগুলার।
এটা খুব জরুরি। এই একটা মাত্র জায়গা থেকেই তুমি তোমার উইকনেসটা জানতে পারবা যে এক্স্যাক্টলি কোন জায়গার ভিতরে তুমি ঝামেলা পোহাচ্ছ। এই উইকনেসটা যদি তুমি না কাটায় এগ্রি জিএসটি কেন, পরবর্তীতে অন্য যে কোনো ভর্তি পরীক্ষা দিতে যাও, তুমি দেখবা যে তুমি সেখানে আসলে এসে যুক্ত হতে পারছো না, তুমি সেখানে যে কাঙ্ক্ষিত ফলাফল সে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসতে পারছো না, ঠিক আছে? সো আলটিমেটলি টোটাল টোটাল যদি এই ইমপ্লিমেন্টেশনটা করতে চাও, তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ কমপ্লিট করতে হবে, যেটার জন্য দুই ধরনের কাজই হতে পারে, আইদার হতে পারে হচ্ছে ভাই কন্টেন্ট, অথবা হতে পারে হচ্ছে ক্লাস, ঠিক আছে? এখন মনে হতে পারে যে ভাই এই শেষ সময় এসে আমি আবার হচ্ছে যে এসে ক্লাস করবো, ক্লাস করার মানে হেসেল লাগতেছে, it's okay. Class না করতে চাইলে তোমাকে কন্টেন্ট নিতে হবে। সো কন্টেন্ট যদি নিতে চাও তুমি again same question bank solve নিতে, মানে কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য কোশ্চেন ব্যাংক লাগবে, যেটা তুমি নিজে সলভ করতে থাকবা। আবার একদল মানুষজনের কাছে মনে হয় যে ভাই আমি নিজে সলভ করতে পারতেছি না, আমার কাছে মনে হয় যে কেউ যদি একটু বুঝাই দিত তাহলে বেটার হয়। তো যারা চিন্তা করে যে কেউ যদি একটু বুঝাই দিত তাহলে বেটার হয়, তাদের জন্যই হচ্ছে আসলে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস। এখানে thirty two plus recorded question bank solve exclusive class রয়েছে, ঠিক আছে, যেটা শুধুমাত্র এগ্রির জন্য না, জিএসটি পর্যন্ত। সো আলটিমেটলি এই এই ক্লাস এবং এটার সাথে যুক্ত হলে এগেন তোমাকে এখানে আমাদের এগ্রি অ্যানালাইসিস মেগাবুক প্লাস হচ্ছে যে জিএসটি অ্যানালাইসিস মেগাবুকের ইবুক ভার্সনগুলো এখানে যুক্ত থাকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে হান্ড্রেড প্লাস এক্সাম, যেই এক্সামগুলো রেগুলার টপিক ওয়াইজ তুমি দিতে পারবা, ঠিক আছে? সো আলটিমেটলি এই জিনিসটাই রিপিটেশন করতে থাকতে হবে তোমাকে এই কিছুদিনের সময়ের ভিতরে, ঠিক আছে? যে এক তোমাকে করতে হবে question bank solve, again material, তারপরে এক্সাম, বাস শেষ। ওকে, সো যাই হোক, আলটিমেটলি যদি শেষ সময়ে এসে টোটাল প্রিপারেশনটাকে একটা গোছানো আকারে চিন্তা করতে চাও, তাহলে নিজে পড়াশোনা করো, পড়াশোনা করতে থাকো, রিভিশনটা একটা সাইকেল ওয়াইজ কমপ্লিট করতে থাকো, কারণ এই সময়টাতে ভুলার মানে ভুলে যাওয়ার ঘটনাটা আসলে বেশি ঘটতেছে। সো ওইটাকে টোটালে যদি চিন্তা করতে যাওয়া যায় তাহলে তোমার জন্য বেটার একটা অপশন হয় টোটাল একটা প্যাকেজের সাথে যুক্ত থাকা।